নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। ভাগ্যস্কোপ চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
আষাঢ় মাস শুরু হয়ে গেছে এবং মাসের শুরুতেই শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা অনুষ্ঠিত হবে। পঞ্জিকা মতে 7 থেকে 10ই আষাঢ় পর্যন্ত অম্বুবাচী পালন করা হয়। সনাতন মতে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে মা বসুন্ধরা ঋতুমতী হন, তখনই উদযাপিত হয় অম্বুবাচী। এই সময় চাষবাস নিষিদ্ধ। ঘটা করে অম্বুবাচী পালিত হয় কামরূপ কামাখ্যায়। ঋতুমতী হন স্বয়ং দেবী, বন্ধ থাকে মন্দিরের দরজা। সূর্যের দক্ষিণায়নের দিন থেকে 3 দিন অর্থাৎ আষাঢ় মাসের 7 তারিখ থেকে 10 তারিখে এই অম্বুবাচী যাত্রা অনুষ্ঠিত হয়। চলতি বছরের 22শে জুন থেকে শুরু হবে অম্বুবাচী, চলবে 25শে জুন পর্যন্ত। এই সময় গ্রাম বাংলায় পিঠে পায়েস বানানোর রীতি আছে, নানা ধরনের ব্রতও রয়েছে। কথিত আছে, আষাঢ় মাসে সূর্য মিথুন রাশিতে প্রবেশের সময় ঋতুমতী হয়ে ওঠেন ভূদেবী। পুরাণ বলছে তিনি কশ্যপ মুনির কন্যা ভূদেবী। রামায়ণে তিনি সীতার মা। আবার আরেকটি মত হল, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভামা রূপে জন্মেছিলেন ভূদেবী। বর্ষার আগে অম্বুবাচীতে ঋতুমতী হন তিনি। শক্তির আর এক রূপ দেবী কামাখ্যা রজস্বলা হন অম্বুবাচীতে। যোনিপীঠের ওপর বিছিয়ে দেওয়া হয় সাদা কাপড়। 22 থেকে 25শে জুন পর্যন্ত বন্ধ থাকে মন্দির। ওই সময় সাদা কাপড় লাল হয়ে ওঠে। 4 দিন ধরে চলে অম্বুবাচীর মেলা। কথিত আছে এই সময়ে তন্ত্র চর্চা করলে শ্রেষ্ঠ ফল মেলে। তান্ত্রিক ও অঘোরীদের ভিড় জমে এই সময় কামাখ্যায়। বছরের তন্ত্র সাধনার সবচেয়ে সেরা দিন শনিবারের ঔষধি অমাবস্যা। গত 2 বছর কোভিডের কারণে অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়নি। এবার মেলা বসছে বলে জানিয়েছেন কামাখ্যা মন্দিরের কর্তৃপক্ষও।
গুরুদেব বা গুরুমার এই সময়ে পুজো করতে পারবেন, এতে কোনো বাধা নেই। ঘরে দেবদেবীর ছবি বা মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখুন। দেবীর সকল রূপকেই ঢেকে রাখুন, মা লক্ষ্মীকেও ঢেকে রাখুন। অম্বুবাচীর পরে দেবীর কাপড় খুলে দেবেন। এই সময় নিবেদন করবেন আম দুধ, এতে অতি শুভ ফল মেলে। এতে দেবদেবী অতি প্রসন্ন হন, প্রীত হন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করেন। কোনো মাঙ্গলিক কাজ এই সময় গৃহে অনুষ্ঠিত না হওয়াই ভালো। বিবাহ গৃহপ্রবেশ তো নয়ই, বৃক্ষরোপণ ও ভূমিকর্ষণ বা চাষ আবাদ করা নিষিদ্ধ এই সময়। মন্ত্র জপ করে পুজো করবেন না, কেবল ধূপদীপ প্রদীপ দেখাবেন। বাড়ি, জমি বা দামি জিনিস ক্রয় করবেন না, সাপকে আঘাত করবেন না, চলাফেরায় নিয়ন্ত্রণ রাখুন। এই সময় গুরু পূজা করুন এবং গুরু মন্ত্র জপ করতে পারেন। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মা, জয় গুরু।